আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা প্রবাসে আছেন এবং দেশে আছেন, আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো যাদের sofa আছে, কাঠের sofa কিনছেন, এখন এক সেট ফোম এবং কাভার কিনবেন। তো সেক্ষেত্রে আপনি কি ফোমটা কিনবেন? খাট কিনলে যেমন কাঠ দেখেন, sofa কিনলে কাঠ দেখেন, আর সেগুন কাঠের নাকি পার্টেক্সের না কিসের। তো সেক্ষেত্রে আপনার ফোম কিনলেও কোন কোম্পানির কোন কোয়ালিটির সেইটাও বোঝাটা কিন্তু প্রয়োজন। তো সেক্ষেত্রে এখন কিন্তু বর্তমানে সবচেয়ে Bangladesh এর মধ্যে বেশি চলতেছে সোয়ান কোম্পানির ফোমগুলো। তো এই সোয়ান কোম্পানির ফোমের মধ্যে কি সবগুলো ভালো? না, সবগুলো অবশ্যই ভালো না। এর মধ্যে A grade, B grade, C grade আছে। যেমন আপনারা স্বর্ণ কিনলে স্বর্ণর মধ্যে যেমন আপনার 18 গ্রেড থাকে, 19 গ্রেড থাকে, হ্যাঁ 22 ক্যারেট থাকে। তো এই বিষয়টাও ওইরকম। তো এইখানে যে সোয়ান কমফোর্ট ফোমটা, এইটার কোয়ালিটিটা একটু দুর্বল। তো আমরা যদি দেখাই, সোয়ান কমফোর্ট নামে লেখা আছে, এইখানে সোয়ানের যে হাঁসমার্কা ছবি দেওয়া আছে। তো এই ফোমটা যদি পা দিয়ে আমরা এরকম একটা মোচড় দেই, দেখেন এটা উঠতে একটু দেরি করে। তো সোয়ান কমফোর্ট এইটাও ভালো, যারা নেবেন এটা নিতে পারবেন। 5500 টাকা রাখছি। এটা হচ্ছে সোয়ান সুপার, ওইটার থেকে আরেকটু ভালো, একটু ভারীও আছে, তো এটাও নিতে পারেন 6500। তো এইটা হচ্ছে সবচেয়ে ভালো, Swan super extra, super extra লেখাটা থাকবে। এটার দাম দিচ্ছি আমরা মাত্র 7500 টাকা। তো এখন এই সোয়ান কোম্পানিকে, সোয়ান কোম্পানির থেকেও একটু ভালো কোয়ালিটি যে ফোমটা করছে সেটা হচ্ছে গোল্ডেন আকিজের। কেন ভালো করছে? এটা থিকনেসটা একটু বেশি দেওয়া। তো গোল্ডেন আকিজের এখন আমি ফোম নিয়ে যদি কথা বলি, এটার ভিতরেও কিছু গ্রেড আছে। তো এটার মধ্যে একবার ভালো গ্রেড থেকে শুরু হচ্ছে গোল্ডেন আকিজের হাই গ্রেড। তো এইটা ওরা কোম্পানি সরাসরি 70 বছর গ্যারান্টির একটা লোগো দিয়ে দেয়। তো এইটার মধ্যে দুইটা কালার হয়, একটা ব্লু কালার, একটা হোয়াইট কালার। দীর্ঘদিন যাবত, দীর্ঘ 5-7 বছর যাবত আমরা দেখছি এই ফোমটা খুব ভালো চলতেছে। তো এটা নিলে নিতে পারেন মাত্র 5500 টাকা। এইটাই একসময় 6500 ছিল, এখন 5500-এ পাওয়া যাচ্ছে সারা Bangladesh এ, ডেলিভারি চার্জ। আর হচ্ছে সাদা মার্কিন কাভার, এই যে এগুলা কিন্তু আমরা প্রতি সেট 10 পিস ফোমের সাথে ফ্রি দিয়ে থাকি। তো এখন সবচেয়ে ভালো যদি ফোম কিনতে চান সেক্ষেত্রে গোল্ডেন আকিজের এই সবুজ কালার ফোমটা, শুধু সবুজ কালার হলেই হবে না, এইখানে সুপার 6G লেখা থাকতে হবে, সুপার 6G। তো এখানে আরো কিছু আছে, এই যে কোম্পানি 90 বছর গ্যারান্টি দিছে, গোল্ডেন আকিজের লোগো, হলোগ্রাম, মনোগ্রাম দেওয়া আছে। তো এই ফোমটা যদি আমরা একটু খুইলা দেখাই ভিউয়ার্সদের, এটা কোয়ালিটিটা আসলে কি দেখেন। এই ফোমটা হচ্ছে ফুল রাবার একটা ফোম, এই যে এইভাবে লেক লেক করবে। প্লাস এটা যদি আমরা পা দিয়ে এরকম দেই, যত জোরেই দেই, দেখেন যত জোর আছে, এই যে রক কিন্তু দাঁড়ায় গেছে পায়ের, এভাবে জোরে দিবেন সাথে সাথে উঠা যাবে। তো এটা হচ্ছে একটা অরিজিনাল কোম্পানি, 100% ফোম, 90 বছর কোম্পানি গ্যারান্টি দেওয়া আছে। মিনিমাম 50, 60, 100 বছর চলে যাবে, নষ্ট হবে না, নাতিপুতিরাও আপনারা ইউজ করতে পারবে। তো এটা 10 পিস মার্কিন কাভার, 10 পিস মার্কিন কাভার সহ 10 পিস ফোমের দাম রাখছি মাত্র 6500 টাকা। তো এখন অন্য কোম্পানির যারা নেবেন, যেমন এখানে একটা ফোম আছে স্কোয়ারের হাতি মার্কা, এটাও 6500 টাকা, এটাও চাইলে নিতে পারেন। এছাড়া যাদের বাজেট একবারে কম, একবারে কম দামে কিনবো ভাই, একটু ভালোর মধ্যে, 60 বছর গ্যারান্টি, বসুন্ধরা 5G, এইটার প্রাইস রাখছি আমরা মাত্র 4500 টাকা 10 পিস।
তো এটার সাথে মার্কিন কাভার, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পেয়ে যাবেন। তো এখন অনেক ধরনের আরো desaign foam গুলো আছে, সেগুলো আমরা দেখাবো পর্যায়ক্রমে। তো ভিউয়ার্স, যারা ফোম কিনবেন, একটু ডিজাইনের মধ্যে যারা কিনতে চাচ্ছেন, সোয়ানের এই ডিজাইনটা কিন্তু খুব চলতেছে। এই ডিজাইনটাকে বলা হয় ক্যাটালগ ডিজাইন অথবা ওভেল ডিজাইন। তো এই ওভেল ডিজাইন যারা নেবেন, এটার মধ্যে সোয়ানের আগেই বলছি কয়েকটা কোয়ালিটি আছে। তো যারা desaign foam নেবেন অবশ্যই একবার সর্বোচ্চ কোয়ালিটি নেবেন। তো এটা সোয়ান সুপার এক্সট্রা, এটার প্রাইস রাখছি আমরা, এই ওভেল ডিজাইনটা, এটার প্রাইস রাখছি আমরা 10 পিসের দাম, সুতি মার্কিন কাভার এবং ডেলিভারি চার্জ সহ মাত্র 13,500 টাকা। 13,500 টাকা, সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো এখন চট্টগ্রাম ডিজাইন মানে চিটাগাং ডিজাইনটা সবচেয়ে বেশি চলে। তো চিটাগাং ডিজাইনের মধ্যে সোয়ান সুপার এক্সট্রা, এই যে হাঁসমার্কা সোয়ান সুপার এক্সট্রা, এই ফোমটা আমরা 10 পিস রাখছি মাত্র 13,500 টাকা, চিটাগাং ডিজাইন। সাথে আমরা সুতি মার্কিন কাভার, মানে লেপের কাপড় যে লেপের যে কাপড়গুলো হয়, এই সুতি মার্কিন কাভার সহ 10 পিস 13,500 টাকা। এখন এই সোয়ানের মতো অন্য কোম্পানির যে গাজির একটা আছে, গাজি এক্সক্লুসিভ কোম্পানির 100 বছর গ্যারান্টি, এটা একটু নরমের মধ্যে, যারা একটু সফট চান, এটার প্রাইস রাখছি আমরা মাত্র 13,500 টাকা। এই দুইটা নিলে যেটাই নেন 13,500। তো এখন দেখা যায় যারা অন্য কোম্পানি নেবেন, যেমন এই অ্যাপেক্স কোম্পানিটাও কিন্তু খুব ভালো একটা কোম্পানি। এই অ্যাপেক্স কোম্পানির যারা চিটাগাং ডিজাইন নেবেন তারা কিন্তু অ্যাপেক্স সুপারটা নিতে পারবেন। যাদের প্রাইস বাজেট কম আছে তারা এটা নিতে পারবেন মাত্র 9,500 টাকা, 10 পিস ফোমের দাম, সাথে ডেলিভারি চার্জ এবং সুতি মার্কিনটা ফ্রি পাবেন। এখন যারা অ্যাপেক্সের মধ্যে সবচেয়ে ভালোটা নেবেন, অ্যাপেক্স ফোম, এই যে এখানে অ্যাপেক্স 2000 লেখা আছে, এটা ফুল রাবারটা, এটার প্রাইস রাখছি আমরা মাত্র, দেখেন আগে দেখাই আমি ফোমটা কিরকম আসলে। এই ফোমটা কিন্তু খুবই ভালো একটা ফোম, এই যে ফুল রাবারিং করবে। তো এটা ফুল রাবার, এই ফোমটার দাম রাখছি আমরা মাত্র 12,500 টাকা, সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি, সুতি মার্কিনটা ফ্রি পেয়ে যাবেন। তো এখন গোল্ডেন আকিজের যে ফোমটা খুবই ভালো এবং ফুল রাবার, সফট, আরামদায়ক, যারা প্রবাস থেকে টাকা ইনকাম করে একবারে ভালো একটা ফোম নিতে চাচ্ছেন তারাই নিতে পারবেন এই ফোমটা। মানে এইটা রাবারের পরিমাণ সবচেয়ে বেশি, এই যে দেখেন এটা প্রচুর রাবারিং করবে। এই যে আমরা যদি ছেড়ে দিই 3 পোল্টি মারবে। তো এটা হচ্ছে সুপার 6G, golden আকিজের সুপার 6G, এই যে এখানে লোগো দেওয়া আছে, 90 বছর কোম্পানির গ্যারান্টি। তো এটার সাথে মার্কিন cover free, delivery charge free, মাত্র 12,500 টাকা, 10 পিস ফোমের দাম। তো এই ফোমগুলো যারা কিনবেন তাদের অবশ্যই কাভারের প্রয়োজন হবে। তো পর্যায়ক্রমে আমরা সব কাভারগুলো দেখা দিব। তো ভিউয়ার্স, যারা চিটাগাং ডিজাইনের ফোম এবং কাভার কিনতে চাচ্ছেন, তো এই কাভারগুলো আমরা বানায় রাখছি, দেখেন এগুলা কিছু কাস্টমারের পছন্দের ডিজাইন। তো এইটা হচ্ছে খয়েরি কালার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটা 10 পিসের দাম রাখছি আমরা মাত্র 9,500 টাকা। তো 9,500 টাকা কেন রাখছি, আমাদের এই জিপার কোয়ালিটিটা দিচ্ছি ভালো, হ্যাঁ, ভিতরে দিচ্ছি ওভারলক। ক্যামেরাটা একটু সামনে আনলে দেখা যাবে, এই যে এখানে কিন্তু ওভারলক করা আছে 100%, ভিতরে কাপড় একবারে মোটা। তো এরকম মোটা কাপড়ের এই যে এগুলাকে বলা হয় অরিজিনাল কোরিয়ান কাভার, প্লাস হচ্ছে এগুলো কিন্তু কার্পেটের মতো মোটা। তো কার্পেটের মতো এই মোটা কাপড় দিয়ে সুন্দরভাবে যদি আপনি বানায় নেন তো আমাদের কাছ থেকে পাইকারি খরচটা পড়বে 9500 টাকা। 10 পিস চিটাগং ডিজাইন 9500, আর এটা যারা প্লেন ডিজাইনে নেবেন 6500 পড়ে যাবে। তো এইখানে একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর আনকমন একটা ডিজাইন। এইখানে একটা ডিজাইন আছে, এটা কুমিল্লা আমাদের অর্ডার হয়েছে কুমিল্লা সদর থেকে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। জিপার কোয়ালিটি ভালো, সবকিছু কোয়ালিটি ভালো দিয়ে এটার প্রাইস রাখছি আমরা মাত্র 9500 টাকা 10 পিস কাভারের দাম। এই যে একটা গর্জিয়াস কাভার মাত্র 9500 টাকা, একবার উপরে ইফেক্টিভ কাভার মাত্র 9500 টাকা 10 পিস কাভারের দাম। তো এই কাভারের সাথে যারা সাইড টেবিল, টি টেবিল, রুমাল, কুসুম বালিশ কাভার এইভাবে প্যাকেজগুলো মিলিয়ে নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে অনেক ডিজাইন আছে, আমরা পর্যায়ক্রমে দেখাবো। তো এখন যারা এইভাবে desaign foam বানিয়ে নেবেন, এখানে কিন্তু অনেক গোস কাপড় আমাদের রাখা আছে। এই হোয়াটসঅ্যাপে তারা যারা মেসেজ দিবেন আপনাদের অনেক ক্যাটালগ, অনেক স্যাম্পলের ছবি পাঠিয়ে দেওয়া হবে, আপনি পছন্দ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এখন আমরা প্লেন ডিজাইনে কিছু দেখা দিই। তো ভিউয়ার্স, যারা প্লেন কাভারগুলো কিনবেন, প্লেন কাভারের মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এই যে দেখেন, এইখান থেকে যারা নেবেন এই কাভারগুলো একবার সর্বোচ্চ কোয়ালিটির কাভার আমরা দিয়ে দিচ্ছি মাত্র 4500 টাকা 10 পিস কাভারের দাম। এই যে একবারে মোটা কাপড়, সর্বোচ্চ কোয়ালিটির কাভার এগুলা। এই যে আপনি যদি কিছু দিয়ে ঘষেন তাহলে কিন্তু সাউন্ড শুনেই বোঝা যায় এগুলা কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো। প্লাস হচ্ছে ভেতরে ওভারলক করা থাকবে, জিপার কোয়ালিটি ভালো, এই যে ভেতরে ওভারলক। তো এই কাভারগুলো আমরা প্রাইস রাখছি মাত্র 10 পিসের দাম। কাস্টমার কল আসছে, দুঃখিত। তো ভিউয়ার্স, এই কাভারটাও পাবেন আমাদের কাছে মাত্র 4500 টাকা 10 পিস, 4500। এই যে একটা কাভার মাত্র 4500 টাকা 10 পিস। এই যে একটা কাভার মাত্র 4500 টাকা 10 পিস, একটু মোটা কাপড়ের মধ্যে এটা। তো যারা এর থেকে একটু কম দামের চান, এই যে এগুলো পাবেন আমাদের কাছ থেকে মাত্র 3500 টাকা 10 পিস কাভারের দাম মাত্র 3500। এই যে 3500 টাকা এই কাভারগুলো 10 পিস 3500। তো যারা চান ভাই 3500 টাকার মধ্যে এই কাভারগুলো নিব, সাথে এগুলার যে ম্যাট কাভার হয় এগুলো পরে 3000 টাকা, এটা আপনারা চাইলে মিলিয়ে নিতে পারবেন। এই যে সাথে বালিশ পাবেন, বালিশের কাভার পাবেন, সাথে এই যে 5টা সিটের সাথে 5টা রুমাল পেয়ে যাবেন। খুব সুন্দর চমৎকার লুকিং আসবে কিন্তু কাঠের সোফার সাথে। তো যারা এইভাবে ম্যাচিং করে নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে বড় টি টেবিলের কাভার, ছোট টি টেবিলের কাভার সব এটার সাথে পেয়ে যাবেন। এই যে বড় টি টেবিল, এটা কিন্তু আপনার ঘরের সৌন্দর্য লুকিংটাই পাল্টায় ফেলাইবে এই সব কাভার ডিজাইনে। তো এই ডিজাইনগুলো আরো আছে 3500 টাকা দামের, অনেক হিউজ ডিজাইন আছে আমাদের কাছে। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের ডিজাইনগুলো দেখানো হবে। তো এখন দেখা যায় ভাই যারা 3D-র মধ্যে নিতে চান, এই যে 3D-র মধ্যে এই কাভারগুলো আছে আমাদের কাছে, এগুলো মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম। এই যে মাত্র 5800। এই যে একটা ডিজাইন মাত্র 5800 টাকা। এই একটা ডিজাইন মাত্র 5800 টাকা। এই একটা ডিজাইন মাত্র 5800।
এই একটা ডিজাইন মাত্র 5800 টাকা। তো এই ডিজাইনগুলোর মধ্যে কিছু ডিজাইন হয়, আপনারা এইভাবে চাইলে মিলিয়ে নিতে পারবেন। এগুলা এই যে সাইড টেবিল, টি টেবিল, রুমাল, কুসুম বালিশ কাভার সেম। যাদের দেখা যায় টাইস করা রুম, একটু শৌখিনতা বেশি, তারা কিন্তু এইভাবে মিলে কিন্তু আপনার বাসাটা সুন্দরভাবে সাজাইতে পারেন। এই যে 5 সিটের সাথে 5টা রুমাল সুন্দর লেস দিয়ে আমরা মিলিয়ে দিছি। সাথে পাবেন 5টা বালিশের কাভার। বালিশের কাভারটা একটু বের করো। এই যে 5টা বালিশের কাভার, সাথে আমরা 5টা বালিশ দিয়ে দিব। এই যে বড় টি টেবিলের কাভার দিয়ে দিব, ছোট দুইটা টেবিলের কাভার দিয়ে দিব, মানে আপনার ঘরটা হয়ে যাবে ফুলের বাগান। তো এটা প্রাইস রাখছি এই যে হাই কোয়ালিটির জিপার দিয়া, এই কাভারটার প্রাইস রাখছি মাত্র 5800 টাকা। আর এই সাইড টেবিল, টি টেবিল, রুমাল যারা নেবেন এগুলা প্রিমিয়ামের মধ্যে, এগুলা পড়বে 4800 টাকা। তো আরো কিছু ডিজাইন দেখাতে, এই যে 4800, এই 5800, এই যে 5800, 5800, এইখানে যা আছে এগুলো সব 5800। আর অনেক ডিজাইন আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই যে একটা ডিজাইন খুব সুন্দর চমৎকার, 5800। তো এখন দেখা যায় ভাই যারা একবারে সবচেয়ে দামি কাভার নেবেন তাদের জন্য এই কাভারগুলো আছে আমাদের কাছে মাত্র 8000 টাকা, 10 পিস কাভারের দাম। অন্যান্য জায়গায় এগুলোর দাম 10,000 টাকা, আমরা দিচ্ছি 8000 টাকা। এই জিপার কোয়ালিটি ভালো, একবারে সর্বোচ্চ কোয়ালিটির জিপার, ভিতরে পাবেন ওভারলক, কাপড়ের কোয়ালিটি একবারে মোটা, প্যানেল বলা হয় এই কাভারগুলোকে। তো এইটার দাম মাত্র 8000 টাকা, 10 পিস কাভারের দাম। এটাও 8000 টাকা, এইটাও 8000 টাকা, খুব সুন্দর ডিজাইন। এই পার্পল কালারটাও মাত্র 8000 টাকা, একটা ডিজাইন মাত্র 8000 টাকা, একটা ডিজাইন মাত্র 8000 টাকা, এইখানে একটা ডিজাইন 8000, একটা ডিজাইন মাত্র 8000 টাকা, একটা ডিজাইন মাত্র 8000 টাকা। এখানে আরো 5800 টাকা দামের আরো অনেক ডিজাইন, হিউজ ডিজাইন আছে। অবশ্যই আপনারা সম্পূর্ণ সবকিছু দেখার জন্য, বোঝার জন্য চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Puran Dhaka satrowza মাজারের সামনে, যেটা গুলিস্তান থেকে সরাসরি চলে আসা যায় আমাদের শোরুমে। অথবা যারা ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনারা কিন্তু খুব দ্রুত আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো দেখতে পারবেন, বুঝতে পারবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা Bangladesh এ দিচ্ছি আমরা ডেলিভারি ফ্রি, একবার আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে, ওইখান থেকে সম্পূর্ণ টাকা ক্লিয়ার করে প্রোডাক্ট রিসিভ করে ঘরে বসায়া ইউজ করতে পারবেন। তো অবশ্যই যারা সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ বিভিন্ন কান্ট্রিতে দেশের 10 কোটি অথবা 5-10 কোটির মতো মানুষ অবশ্যই বাইরে আছে, তারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত, অনেকে কিনতে চাচ্ছেন। একটা ভালো পরামর্শের জন্য অবশ্যই কল দেন, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর ভালো জিনিস ভালোভাবে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।